বলেছিলাম, আমি জানি ওর দ্বারা সম্ভব না, ওর দ্বারা সম্ভব না, তবু বিদায় জানাতে বিদায় নিতে চলে আসে। আরে তুই থাম, তোকে আমরা বারবার বলছি যে এই নকশা নচ্ছলাগিরি বন্ধ কর। আমরা সবাই জানি রাত পোয়াতেও পারবে না, তুই এসে হাজির হবি। বাবা, পুরো শুটকি সতীর মতনই লাগছে তোকে দেখতে। কি পরে এসেছিস ওটা? হ্যাঁ, একটা বুড়ি দামড়ি, একটা ওইরকম একটা লাল রঙের একটা টপ পরে, ইস বাবা, যাই হোক সেটা আর বড় কথা নয়। তো ভালো লাগছে না। ওইভাবে কি ছোটো কচি কচি সাজা যায় বল? ওইভাবে কচি সাজা যায় না। আমি যদি এখন একটা কোনো টপ পরে বসি, মানাবে বলতো? মানায় কি? যেমন আমাকে মানায় না, সেরকম তোকেও মানায় না। বিশ্বাস কর, আমি হয়তো তোর থেকে 10 বছরের বড় হতেই পারি, কিন্তু তুই বাবা ওসব বন্ধ কর, ঠিক আছে, বন্ধ কর। তো এবার যেটা বলতে এলাম, তো বাবা আমি তো বলেছিলাম সবাইকে না আমাকে ছেড়েও যেতে পারবে না, আমি এখন এখানে বসে আছি। এই শোন শোন, রোস্টিং করবি, হ্যাঁ আমাকে নিয়ে রোস্টিং ভিডিও করবি। আমি তো বুড়ি মানুষ, কীরমভাবে ভিডিও করি, সামনে দিয়ে চুল ছেড়ে এই করে ওই করে, আমাকে নিয়ে রোস্টিং করিস প্লিজ প্লিজ প্লিজ। তুই দেখ, আমাকে নিয়ে ভিডিও না করলে না আমার এই যে তুই বললি যে যাকে নিয়ে রোস্টিং করবো তার চ্যানেলও নাকি বাড়ে, এই আর জানিস তো আমি দোগলাম, তুই আমাকে নিয়ে করবি, হ্যাঁ প্লিজ করিস করিস। আমি কিন্তু খুব খুব আগ্রহ নিয়ে তোকে বললাম, বিশ্বাস কর, যেমন আগ্রহ নিয়ে তোকে আমি আমার ফ্ল্যাটে ডেকেছিলাম, তুই বুঝলি না, তুই বুঝলি না, কোনোদিনই আমায় বুঝলি না। মনে বড় দুঃখ রে, বড় বড় দুঃখ পাই তোকে নিয়ে এইসব বলতে গিয়ে না, বড় দুঃখ পাই। তুই বুঝলি না, সোমালিকে তুই বুঝলি না, বুঝবি কী করে? তুই তো কারোরই ভালো ভালো মন্দ কিছুই বুঝিস না, বোঝার ক্ষমতাটাই তোকে ভগবান দেয়নি, বুঝেছিস? কিচ্ছু বোঝার ক্ষমতা তোকে দেয়নি। হ্যাঁ তুই যাই কর, রোস্টিং ভিডিও করবি বললি, আমি জানি তুই পারবি না, এই welcome ছাড়তে তুই পারবি না। এত লোককে ডাকা ডাকি ডাকা ডাকি তুই বন্ধ করে দিতে পারিস? সবাইকে তুই welcome করছিস, সবাইকে তুই welcome করেছিস এতদিন ধরে, সেইখানটা তুই বন্ধ করে দিয়ে বসে থাকবি ঘরে? রোস্টিং করবি না, কিন্তু তার থেকে বেশি টোস্টিংটা তুই তাদেরকে করবি, বুঝতে পারছি? তুই যাকে ধরবি তার সে রোস্টিং আর হবে না, তাকে টোস্টিং করে দিবি, তুই টোস্ট করে ছেড়ে দিবি, বুঝেছিস? কারণ তুই যে বলছিস না বড় বড় চ্যানেলে যারা রোস্ট করে, মানে এই যেমন আমাদের ছোট ছেলে, তারপরে হচ্ছে আমাদের কি যেন বস্তির ছেলে পচা, তারপরে হচ্ছে অভিষেক মানে বাঙালি বাবু, তারপর আরও অনেক অনেক নাম আছে, কিরণ, এরা যে টাইপের রোস্টিং করে, তুই কি পারবি ওই লেভেলে যেতে? তুই কি পারবি বলে মনে করে দেখ। তুই বলছিস ভিডিও ক্লিপিংস তোলাটা কোনো অপরাধ হবে না, কারণ ওখানে তুলতেই হবে, রোস্টিংয়ের মধ্যে নাকি আছে, এটা তুলতেই হবে। তো বিশ্বাস কর, আমিও না রোস্টিং ভিডিও করবো বলেই চলে এসেছি। হ্যাঁ, আমার দ্বারাও না ঠিক controversy হয় না। তা আমি অনেকবার চেষ্টা করেছি তোকে নিয়ে রোস্টিং করার, কিন্তু কি বলতো, আমার দর্শকরা খুব পছন্দ করে আমি তোকে নিয়ে রোস্টিং ভিডিও করলে, বিশ্বাস কর। তা তুই যখন বলেছিস যে রোস্টিং ভিডিও করলে ক্লিপিংস তুললে নাকি কোনো অসুবিধা হয় না, আগে তোর দু চারটে আমি দেখে নিই, তারপর আমি তোকে নিয়ে রোস্টিং ভিডিওটাই করবো। কারণ তুই বলেছিস তোকে ছাড়া আমরা খাবো কি, বিশ্বাস কর আজকে আমি শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছি, যার জন্য আমি ব্লগ চ্যানেলে আলু সেদ্ধ ভাতের ভিডিওটা করতেই পারিনি, কারণ আমি জানিস তো যা খাই তাই আমি দেখাই। তো আজকে আর কিচ্ছু নেই আমার ইটিং শোর মধ্যে, মানে ব্লগের মধ্যে কোনো খাওয়া দাওয়া রাখতে পারিনি। কী করে খাবো বল, তুই নেই আমি খাই, খেতে পারি? পারিনি, বিশ্বাস কর। আর তোকে দেখতে পাবো না এই চিন্তাতেই আমার ঘুম হয়নি সারা রাত্রি। আর সারা রাত ঘুম না হলে খাওয়া যায় বল? আমি না পারি না খেতে, কী করবো। আর তারপর তোর দুঃখে আমি তো দোগলা, জানিস তো, একদম স্ট্যাম্প মারা দোগলা, আমার নাম আছে ওয়াইটিতে, আমার কিন্তু বেশ কতগুলো নাম তোর জন্য হয়েছে। তো সেই দোগলা আমি, তুই যদি চলে যাস তাহলে আমি কী করবো বল দেখি, কী করবো? তা তোর দুটো একটা রোস্টিং আগে দেখে নি, হ্যাঁ, কারণ দেখ ফটান করে রোস্টিং করবো পারবো না, সেটা কি হয়? দেখবো তুই কেমন কেমন করে রোস্টিং করেছিস, আমিও ঠিক তেমন তেমন করে তোকে নিয়েই রোস্টিং করবো একদম। আর ভিডিও ক্লিপিংস তুললে যদি তুই আমাকে স্ট্রাইক মারিস, তাহলে আমিও বলতে পারবো যে তুই বলেছিস, তোর ভিডিও আমি ডাউনলোড করে রাখলাম, তুই যে ভিডিওটা এখন দিয়েছিস ডাউনলোড করে রেখেছি। বলবো দেখুন মহামান্য আদালতের কাছে গিয়ে আমি বলবো যে এই দেখুন উনিই বলেছেন যে রোস্টিং ভিডিও করলে ক্লিপিংস তুলতেই হবে, আর ক্লিপিংস তুললে কেউ যদি স্ট্রাইক দেয় তাহলে কিচ্ছু হয় না, স্ট্রাইক দিলে নাকি কিচ্ছু হয় না, ওই উকিল একটা কেস ঠুকে দেয়, ব্যাস, এর বাইরে আর জেল হাজত থানা পুলিশ কিছু হয় না। মহামান্য আদালত, মহামান্য হুজুর আপনিই বলুন, এর কথা শুনেই তো আমি এটা করেছি, তাহলে যদি দোষ আমি করে থাকি তাহলে এও সমান দোষে দোষী, আর এ দেখুন আমার আগে এতগুলো ভিডিও করেছে তাই দেখেই আমি এসেছি, তাহলে বুঝলি, তাহলে আমার দোষ হওয়ার আগে কিন্তু তোর দোষ হবে, মাথায় রাখ কিন্তু ব্যাপারটা। তোকে দেখে তোর থেকে শুনে শিখে আমি তোকে নিয়ে রোস্টিং করব, তোকে আমি ছাড়বো না। দোগলা যখন নাম আমি পেয়েছি ভাই, তখন তোকে আমি ছাড়তে পারবো না, বিশ্বাস কর তোকে আমি ছাড়তে পারবো না। আমি জানতাম তুই যাবি কোথায় বলতো, আমাদেরকে ছেড়ে তুই যাবি কোথায়? হ্যাঁ, কিন্তু তুই পূর্ণিমা দেবী, হ্যাঁ পূর্ণিমা দেবীকে নিয়ে নাকি তুই রোস্টিং করবি, হ্যাঁ কি করবি, ওই রিলস বানানোটা রোস্টিং করবি? উনিও তাও না, তোর থেকে অন্তত ভদ্রভাবে রোস্টিংটা করে। তোর রোস্টিংটা আমি যখন করবো না তখন তুই বুঝতে পারবি যে রোস্টিং কাকে বলে। আমি তোর ভিডিও নিয়ে অনেক, তোর ওই ব্লগ চ্যানেল নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, সেইগুলো আমার দর্শকরা ভীষণ ভালোবেসেছে এবং বলে যে তুমি কমেডি ভিডিও করো, তুমি রোস্টিং ভিডিও করো, কিন্তু না আমি করতাম না। তো এইবার তোকে দেখে আমি সাহস পেয়ে গেলাম, মনে জোর পেলাম রোস্টিং ভিডিও করার, আমি করবোই করবো, তোর পাশে আমি থাকবোই থাকবো। তা তুই কর, তোকে দেখেই আমি করবো। আর তুই ফিরে এসেছিস, welcome welcome welcome. আমি তো জানি রে ভাই, তুই একটা রাত কোনো রকমে একটু এদিক ওদিক এদিক ওদিক করেই ব্যাস চিৎপাত কুপকাত হতে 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 চলে আসবি তোর ওই বদন দেখাতে আমাদের কাছে। আমি জানতাম রে বাবা, জানতাম। তো 4 নম্বরতম কিন্তু হয়ে গেল, বিদায়ের নাম্বার 4 কমপ্লিট। এইবার 5তম, এটা আবার কবে করবি? আচ্ছা শোন, সব কিছু তো হলো, চুপি চুপি আমাকে একটু বলতো তুই কি প্রেগনেন্ট? শোন, যদি তুই প্রেগনেন্ট হোস না, আমি এই দোগলা মাসি, দোগলা মাসি, তোর এই দোগলা মাসি, তোর তো এখন আবার মাসি, আগে দিদি বলতিস, তাও একটা ভাবতাম যে না আমার বয়সটা কম কম, এখন মাসি বলিস। তো আমি যখন দোগলা মাসি, তো আমি যাব তোর বাড়িতে, তোকে একটা স্বাদ দেবো। উফ, আমার কি আনন্দ যে হচ্ছে না, আমার মনে হচ্ছে, বিশ্বাস কর, তুই কি প্রেগনেন্ট? নতুন সঞ্চার মঞ্চার ধঞ্চার করে আসছিস, তো নতুন প্রাণের সঞ্চার কি হচ্ছে না? রোস্টিং ভিডিওটা নিয়ে যদি তুই এটা নিয়ে তুই ডবল মিনিং করে একটা ইয়ে দিলি, তো ডবল মিনিংটাই আমি তোকে নিয়ে বলছি। এক হচ্ছে তুই রোস্টিং নিয়ে বলছিস যে controversy ছোঁয়া দিয়ে দিয়ে তুই রোস্টিং করবি, শুধু কিন্তু নরকের জঞ্জালগুলোকে দেখবি না। তুই করবি কাদের নিয়ে রোস্টিংটা? মানে ওই ক্যারিমিনাটি, তারপরে তোর ওই কিরণ, এদের নিয়ে রোস্টিং করবি কি? নাকি এই টুনটুনি, টুনটুনির মা, টুনটুনির বাবা, ফন্দীপ, ফন্দীপের মা বাবা, আমাদের ম্যান্ডু, ম্যান্ডুর বর, এদের নিয়ে রোস্টিং করবি? কারণ দেখ, এদের চটকে চটকে চিবিয়ে চিবিয়ে তো তুই খেয়ে খেয়ে controversy তে নাম করেছিস, আর এখন তাহলে ওদেরকে বাদ দিয়ে তুই কাদেরকে নিয়ে করবি? সবার আগে কিন্তু আমাকে বাদ দিস না, আমাকে নিয়ে একটা করিস, না হলে আমি শিখবো কি করে বল তোর থেকে? তোর থেকে তো চতুরতাটা শিখছি আমি আস্তে আস্তে, কি করে চতুর হতে হয়, কি করে ডুপ্লিকেট মানে গেম খেলতে হয়, আমি এগুলো তোর থেকে শিখছি, বিশ্বাস কর, কিন্তু অ্যাপ্লাই করতে পারি না, এইটাই হচ্ছে দুঃখের বিষয়। তো যাই হোক বন্ধুরা, আমাদের আবার ফিরে এসেছে, স্বমহিমায় এসেছে, একদম লাল কালারের গেঞ্জি পরে এসেছে, মানে বিপজ্জনক সংকেত নিয়েই এসেছে, বুঝেছো তো? লাল গেঞ্জি, একদম। তো সেই লাল গেঞ্জি পরে দিদি আমাদের মঞ্চে মানে অবতীর্ণ হয়েছেন, ধরাধামে এসেছেন। তো আমরা welcome জানাই একটু সবাই মিলে। তো একটু সবাই আমরা 1 মিনিট নীরবতা পালন করেছিলাম দিদি চলে গেছেন বলে। তো দিদি এখন এসেছেন, তার জন্য আমাদের একটু welcome জানাতে হবে। Welcome, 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 welcome. আমি আমার মতন করে একটু জানালাম, বুঝলি? তোর এই হ্যালো হ্যালো গাইস, তোর ওই ভাই হ্যালো গাইস করে লাফ মেরে পড়তো গাছ থেকে, আর তুই হ্যালো বন্ধুরা। বাবারে বাবা, হাতের কি কাজ তোদের, সত্যি আমি অবাক হয়ে যাই তোদের এই হাতের কাজ দেখে। তা সেই জন্য আমি একটু হাতের কাজ করলাম, welcome welcome. তা যাই হোক, তুই চলে এসেছিস, আমি একটু প্রেরণা পেলাম, বুকে একটু বল পেলাম যে ওমা ও চলে গেল, আমি কি করবো, আমি কি করবো, কানা হয়ে গেছিলাম, বিশ্বাস কর। কানহা, এটা গান আছে না, কানহা, ওরকম আমার অবস্থা হয়ে গেছিলো। তোকে ঢুঁড়ছিলাম আমি, ঢুঁড়তে রাও যাওগে, ঢুঁড়তে রাও যাওগে আমাকে সবাই বলছিল, কিন্তু আমি তো জানি তোকে বেশি ঢুঁড়তে হবে না, তুই নিজেই টুক করে এসে দেখা দিবি। টুক কি করেছিস একটুখানি, ওরে আমরা এগুলো সব জেনে গেছি, তোর এই সব ন্যাকামো চতুরতা না আমরা খুব ভালো করেই বুঝেছি। প্রথম তো ভিউজ কম, আর দ্বিতীয়ত হচ্ছে ওই ভলগ চ্যানেলটা একটুখানি টুক করে বাড়িয়ে নেওয়া, কারণ এই যে এবিসিডিরা এরা তো বলবে না তুমি এই চ্যানেলে ভালো যা ডিসিশন নিয়েছো নিয়েছো, তোমার ভলগ চ্যানেলটাই দেখবো, কিন্তু তোমায় দেখা ছাড়বো না, তোমার দেখা নাই রে করতে করতে আমরা ওইখানে চলে যাবো, কারণ তোমাকে আমাদের দেখতেই হবে বাবা, তুমি না, তোমাকে না দেখলে আমরা পাবো কোত্থেকে জ্ঞান? তুমি তো কী করে শ্বশুর শাশুড়ির সাথে কী করতে হয়, কী করে বরের সাথে কী করতে হবে, কী করে ননদের সাথে কী করতে হবে, এইগুলো তো আমরা জানতে পারবো না তোমার ভলগ চ্যানেল থেকে। ওই জন্য আমরা তোমাকে ভলগ চ্যানেলেই দেখবো, ব্যাস। এখান থেকে কিছু দর্শক পুটুক করে ওখানে চলে গেল। তুই যা শয়তান, তুই যা বুদ্ধি তোর ভাই, তোর হাঁটুতে বুদ্ধি। লোকে বলে ফড়িংয়ের হাঁটুতে বুদ্ধি না কার যেন হাঁটুতে চোখ না কি যেন সামথিং বলে, কিন্তু তোর গাঁটে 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 শয়তানি, যার যেখানেই চোখ হোক না কেন।
তোর ভাই বুদ্ধি মানে কি বলে না, নাপিতের ষোলো চোঙা বুদ্ধি না কি বলে যেন একটা কথা আছে জানিস তো। আর তোর গাঁটে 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 বুদ্ধি, বাপরে বাপ কি দেখালি। হ্যাঁ, একদিন একটুখানি নকশা মেরে নিলি, আমরা জানি রাত পোহাতে পারবে না, একটা বেলা থাকবে না ভিডিও। তারপর আবার আমাকে সাথে সাথে কমেন্ট করেছে বুঝলি, আর সেই কমেন্টটা দেখে আমি দৌড়ে গেলাম, ওমা চলে এসেছে, যাই একটু দেখে আসি। আরে তুই না আসলে তোর হাগা বন্ধ হয়ে যাবে, এটা আমরা জানি না, বাট ডুজ দিতে আসতে হবে ডাক্তারকে, ডুজ অবশ্য তোর বাড়িতেই আছে ভেরু ডাক্তার, সেই তোকে ডুজটা দিয়ে দিত হাগা বার করার জন্য। তোর যদি 4 দিন বন্ধ করিস না, তো বলে রাখলাম তোকে ডুজ দিয়ে হাগাতে হবে, তোর মুখ দিয়ে হাগা বেরোয়, সেই হাগা যদি বন্ধ করিস তোর ওদিক দিয়েও বেরোয় না, তো কী অবস্থা। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা।